তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা ভূগোলের, ঠিক আছে, আজকের ক্লাসে আমরা ভূগোলের শাপলা সেটের একটা প্রশ্ন দেখব। তো এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা ভালোভাবে পড়ে যাবে এই প্রশ্নটা। আমরা প্রথমে মান বন্টনটা দেখে নিই। দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন আসবে তিরিশটা। তো আমরা জাস্ট বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিই যে পারতেছি কিনা, আর এর অ্যান্সারটাও দেওয়া দিয়ে দেওয়া হবে। সো don't worry, অ্যান্সারটা তোমরা পাবা। জাস্ট দেখো যে কয়টা পারতেছো, ওকে। আর এরকম যদি অনেকগুলো প্রশ্নের সেট দেখে যাও তাহলে ম্যাক্সিমাম প্রশ্নগুলাই কিন্তু কমন পড়ে যাবে। তো অবশ্যই অনেকগুলা সেট দেখে যাবা। তারপর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই করে আর কি। তো দশটা প্রশ্ন আসবে বিশ নম্বর। হ্যাঁ, তো এখানে দেখো পনেরোটা প্রশ্ন থেকে আমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, যে কোনো পাঁচটি প্রশ্নের। এখানে এখানে মূলত একটু টাইপিংটা মিস্টেক হয়েছে, ঠিক আছে। তো তোমাদের দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, তো এই প্রশ্নগুলো কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, অবশ্যই ভালোভাবে দেখে যাবা। দেন সৃজনশীল প্রশ্ন দেখো, প্রতিটি প্রশ্নের মান দশ। তো তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো জাস্ট এখানে সৃজনশীলগুলো দেখো যে পারতেছো কিনা, ওকে, জাস্ট দেখো পারতেছো কিনা। আর এগুলার অ্যান্সার তো তোমরা পাবাই, ওকে। এগুলার অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। এই যে এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নটার অ্যান্সার দেওয়া আছে, জাস্ট মিলাই দেখো যে কার কয়টা হয়েছে। দেন আমরা প্রশ্নগুলোর অ্যান্সারটা দেখে নিব। আর অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যেও, ঠিক আছে। ওই গ্রুপটা হচ্ছে এডুকেশনাল পারপাসে তৈরি করা, অবশ্যই এইখানে এডুকেশনাল সংক্রান্ত আপডেট নিউজগুলো জানিয়ে দেওয়া হবে, ওকে। এডুকেশনাল সংক্রান্ত আপডেট নিউজগুলো জানিয়ে দেওয়া হবে, তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্ট বক্সে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেও অতি দ্রুত। তো দেখতে পাচ্ছ অ্যান্সারটা তোমাদের জন্য কিন্তু তোমাদের জন্য সুবিধা হয়, তার জন্য কিন্তু অ্যান্সারটাও দিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কে কোন জায়গা থেকে দেখতেছো তা কমেন্টে জানিয়ে দাও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের একটা সেট নিয়ে আলোচনা করব। সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার।